রাধে রাধে। আগামী 10ই মে শুক্রবার থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে চন্দন যাত্রা উৎসব। আজ চন্দন যাত্রা সম্পর্কেই বলবো। তার আগে আমি কিছু কথা বলে নিই। আমার এই নতুন চ্যানেলে আমি গোপাল বিষয়ক সকল ভিডিও আপলোড করে থাকি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেল পূর্ণ অভিলাষকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে ধর্ম বিষয়ক আরও তথ্য ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে পারি। জেনে নিই চন্দন যাত্রা কী এবং কেন আমরা এটা পালন করব। 10ই মে থেকে টানা 21 দিন ব্যাপী এই চন্দন যাত্রা উৎসব পালন করা হয়, অর্থাৎ মে মাসের 30 তারিখ অবধি। এই 21 দিন ভগবানকে চন্দন দ্বারা সজ্জিত করা হয়। যেহেতু বাংলাদেশ এবং ভারতে বৈশাখ মাস অত্যন্ত উষ্ণ থাকে, তাই বৈশাখ মাসের প্রচণ্ড উত্তাপের কারণে ভগবান এই চন্দন যাত্রা মহোৎসব পালন করেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের এই তিথি অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় এই চন্দন যাত্রা মহোৎসব। এই সময় কিন্তু ভগবানকে শ্বেত চন্দন দ্বারা সজ্জিত করা হয়। বাড়িতে আমরা যে শ্বেত চন্দন ভগবানকে অর্পণ করি, সেই চন্দন বেটে ভগবান শ্রীহরির চরণে লেপন করতে হয়। এক্ষেত্রে কিন্তু রক্তচন্দন ব্যবহার নিষিদ্ধ। সকালে যখন ভগবান শ্রীহরিকে স্নান এবং সাজ শৃঙ্গার করানো হয়, তখনই কিন্তু এই চন্দন লেপন করাতে হয়। বাড়িতে লাড্ডু গোপাল থাকলে তার অঙ্গে অবশ্যই চন্দন লেপন করাতে হয়। চন্দন কিন্তু শীতলতা প্রদান করে, তাই বৈশাখ মাসের প্রখর উত্তাপের কারণে ভগবানের অঙ্গে চন্দন লেপন করা হয়। এতে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন। এই জন্যই আমরা ভগবান গোপালের শ্রীঅঙ্গে চন্দন দ্বারা সজ্জিত করব। এই 21 দিনের মধ্যে কিন্তু যে কোনো একদিন নৌবিহার উৎসব পালন করা হয়। বিভিন্ন মন্দিরে এই উৎসব পালন করা হয়। বাড়িতে কিন্তু গোপাল সোনা থাকলে এই 21 দিন ভোরবেলা উঠে প্রাতঃস্নান সেরে ভগবানের অঙ্গে চন্দন লেপন করলে বিশেষ ফল লাভ হয়ে থাকে। এভাবে ভগবানকে আমরা সন্তুষ্ট করতে পারি। এছাড়াও চন্দন বাটার মধ্যে কর্পূর প্রদান করতে পারেন, কর্পূরও কিন্তু শীতলতা প্রদান করে। তো আমাদের সকলেরই চন্দন যাত্রা মহোৎসব পালন করা উচিত এবং অন্যদেরও এই সম্পর্কে উৎসাহিত করা উচিত। ধর্মের প্রতি উদাসীন না হয়ে ধর্মকে লালন করা উচিত। এতে আমাদের মন শান্ত হবে এবং দুশ্চিন্তা বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারবো। আমিও কিন্তু অনেক কিছুই জানতাম না, আস্তে আস্তে জানছি এবং শিখছি।
ধর্ম বিষয় সম্পর্কে অবশ্যই জানার আগ্রহ থাকতে হবে। আগ্রহ না থাকলে কিন্তু আমরা সামনে আগাতে পারবো না। আমি যতটুকু জানি আপনাদেরও সেটুকুই জানানোর চেষ্টা করি। আপনারা আমার পরিবারের মতো, যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ধরিয়ে দেবেন। সবাই অনেক ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই রাধে রাধে লিখে যাবেন। রাধে রাধে কৃষ্ণা।